সকাল দশটায় বেরিয়েছে ডিজে নিয়ে, বর্তমান টাউনে র্যালি করছে, নবীর মহব্বতে হাতেতে কলমা লেখা ঝান্ডা, কিন্তু হারাম করে এক ওয়াক্তের নামাজ পড়ে না। আর বুখারী শরীফের রিওয়ায়েতে আছে, যার নামাজ নেই তার ইসলাম নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। তা এদের ইসলাম আছে, এরা বলছে হাম আশিকে রসুল হ্যাঁ। এই কথা তো গুটকাখোর মৌলবীর কথা, যার সিন্নি খেয়ে যার পেট ভরে, লোকের ঘরে মিলাদ করে যার পেট ভরে, লোকের মাজারের মাল খেয়ে যাদের পেট ভরে, এই মৌলবীরা ফতোয়া দিবে যে ঝান্ডা নিয়ে বের হ। কেন? সে নাজরানা পাবে, খেতে পাবে, সিন্নি খেতে পাবে। এদের নাম রেখেছি আমি গুটকাখোর আর জিলাপি হুজুর, জিলাপি খায়, মিলাদ পড়ি। রাগ হবে শুনেলেন, আমি শওকতের বেটা চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, ওই রকম একটা মৌলবীকে এখানে স্টেজে জোগাড় করুন। আমি এখনো আছি দু ঘন্টা আটটা পর্যন্ত, নিয়ে আসুন। যদি আপনার জানা মতে থাকে কোন বাপের বেটা মৌলবীকে যে বলে দিবে জুলুস বার করা যায়। গুটকাখোররা কি বলছে জানেন? হুজুর নিষেধ কোথায় আছে? একটা ছেলে ফোন করে বলছে জুলুস বার করা যাবে না নবীর মহব্বতে, হাদিসে কোরআনে নিষেধ কোথায় আছে? আমার কাছে উত্তর আছে, আমি তো বার করতে পারবো না, আনোয়ার ভাইও পারবে না, এরাও পারবে না, কোনো মৌলবি বার করতে পারবে না হাদিসে নিষেধ কোথায় আছে। উদাহরণ দিচ্ছি, এশার নামাজ ফরজ নামাজ ক রাকাত? তাড়াতাড়ি বলুন, জোরে বলুন, ক রাকাত? চার রাকাত। আমি ইয়াসিন বলে যাচ্ছি, কাল থেকে ছ রাকাত পড়বেন। আপনারা কি জিজ্ঞেস করবেন আমাকে? কথা বলেন, উত্তর কি দিবেন? আমার কাছে হাদিস কোরআনের দলিল দেন, বলবেন না বলবেন না? আমি যদি বলি নিষেধ কোথায় আছে দেখা, খুঁজে পাবে এই মৌলবীরা? এরা পাগল হয়ে যাবে। হাদিসে নাই তা থাকবে কি করে? এই যে যে জায়গাটাই জলসা হচ্ছে, আমি যদি বলি এই জায়গাটা আমার বাপের, কি চাইবেন? কথা বলে দলিল, দলিল চাইবেন। আমি যদি বলি আমার বাপের নয়, ওই দলিলটা দেখা, তো আমাকে পাগল বলবেন না বলবেন না? পাগল বলবেন। তো যে বলছে জুলুস বার করা যাবে, তাকে দলিল দিতে হবে। নাই দলিল নাই বলি তো নাইয়ের দলিল নাই, থাকলে তো নাইয়ের দলিল থাকতো, হ্যাঁ না না? জায়গা আমার নয় বলি তো আমার কাছে দলিল নেই। যার জায়গা সে কি করে দলিল দিতে পারবে যে ইয়াসিনের নয় এই নামে দলিল আছে? ওই জন্য ভাবনা চিন্তার বিষয় আছে। যারা বলছে ভেবে চিন্তে বলবে, বুঝে বলবেন। আচ্ছা আপনারা বলুন, যে মালকটা ওভারব্রিজে নাচছিল সে মালকটা রোজা রেখেছিল? যে মালকটা রাস্তায় নাচছিল এরা রোজা রেখেছে? একজনা রোজা তো দূরের কথা, হারাম কররা নামাজ পর্যন্ত পড়ে, গাঁজা খায়, গুটকা খায়, মদ খায়। সেই দিনে লোককে দেখাবো হাম আশিকে রসুলে। সালা বর্ধমানের হিন্দু ভাইরা দেখে বলবে সালা নবীকে মহব্বত করে বটে।
পাগল বলবে তোমাদেরকে, আস্ত পাগল। আপনারা দেখবেন বর্ধমান টাউনে শিক্ষিত লোকরা বাস করে, আমাদের মতো মাঠের ঘাটের নয়। যারা ফ্ল্যাটে বাস করছে, রেনেসায় ঘর ভাড়া নিচ্ছে, সব স্ট্যান্ডার্ড, তাই না? রেনেসায় আছে, কেউ ফ্ল্যাট কিনেছে, কেউ বিগ বাজারের পেছনে ফ্ল্যাট কিনেছে। কারা? চাকরিজীবীরা, বড় বড় ব্যবসায়ীরা, টাকা আছে তাদের। আমার মুসলমান ভাই নামাজ পড়ে পাঁচ ওয়াক্তের, ছেলের জন্মদিন পালন করছে, নিজেকে মুসলমান বলে দাবি করে, কেক কেটে। আর জিজ্ঞেস করো, এই জিলাপি হুজুররাই বলবে, গুটকাখোররাই বলবে ছেলের জন্মদিন পালন করা হারাম। আর আমি বাংলাদেশের দেখিয়ে দেবো কয়েকটা গুটকাখোর কেক কেটে নবীর জন্মদিন পালন করেছে। আমার ছেলের করলে হারাম আর নবীজির করলে জায়েজ। আগে দেখতে হবে কোন সাহাবী করেছেন, কোন ইমাম করেছেন। চারজন প্রসিদ্ধ ইমাম, ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, এই চারটা ইমামের মধ্যে তাদের জীবন দশায় কেউ জুলুস বার করেনি। আর এই হারামখোর, গুটকাখোর, জিলাপিখোর হুজুররা বলছে যে এদের মধ্যে, দেওবন্দীদের মধ্যে নবীর মহব্বত নাই, এদের মধ্যে নবীর ভালোবাসা নেই, গালি দিচ্ছে আমাদিকে। আমি তোমাদের লেগে দোয়া দিই, যারা গালি দাও আল্লাহ তোমাদেরকে হিদায়াত দান করুক। আজকে মুসলমানের মধ্যে এই কমি যে আমি নিজেকে মুসলমান তো বলেছি, নবীজির আখলাক চরিত্র আমার মধ্যে এলো না, আমি বাস্তবায়িত করতে পারলাম না, অথচ আমি নিজেকে মুসলমান বলে প্রকাশ করি। আমার মুসলমান ভাই, বেঈমান কাফেররা জাল বিছিয়েছে আপনার ওপরে, আর তারা কামিয়াবিও লাভ করেছে। জালটা কি? এক নম্বর জাল আমি এই স্টেজে প্রমাণ দেবো আপনাদের। এই দেখেন, এই পানির বোতল, এটা বেঈমান কাফেরদের একটা বড় জাল। এখন বিয়েতেও দেওয়া হচ্ছে, জলসাতে স্টেজে বক্তা দিকেও ধরিয়ে দেওয়া হচ্ছে। কেন? অত ঝামেলার দরকার নাই, ঘর থেকে জগ আর গিলাস আনবি। এক গিলাস পানি পান করতে গেলে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছটা আদব বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বোতলে সব শেষ। কাদের আখলাক? ইহুদি আর নাসারাদের আখলাক। উলামাদিকে জিজ্ঞেস করুন, আল্লাহর কসম, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এলেন, আপনার চপ্পল পরা থেকে মাথার চুল পর্যন্ত প্রত্যেকটা জিনিসের আদব নবীজি শিখিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবীজি চপ্পল পরা শিখিয়েছেন, তোমরা যখন চপ্পল পরবে ডান পাটা আগে ভরবে, তোমরা পায়খানায় গেলে বাঁ পাটা আগে দিবে, পায়খানা ঘরের ভেতরে চুপ থাকবে, পায়খানা ঘরের ভেতরে খানা খাও না, পায়খানা ঘরের ভেতরে কথা বলো না। আমাদের দেশের কিছু লোক আছে সকালবেলায় পায়খানা ঘরে বিড়ি না খেলে তাদের হাগাই হয়। ঠিক বললাম না ভুল বললাম? তারা পায়খানা করতে বসে বিড়ি টানে, তবে হাগা হয়।
বিল্লাহি মিন জালিক। আমার মুসলমান ভাই, তুমি নবীজির সুন্নাত পালন করছো না নবীজির খেলাফ আছো, তুমি ভেবে দেখো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়খানা থেকে বেরুবার দোয়া বললেন, ডান পাটা দিয়ে বের হবে। মসজিদে প্রবেশ করলে ডান পা দিয়ে প্রবেশ করো, এতেকাফের নিয়ত করে নাও। এই জন্য নবীজি বলেছেন যে আমার সুন্নত এতেকাফের নিয়ত করবে। মসজিদের ভেতরে আল্লাহর ইবাদত ছাড়া দুনিয়াদারির কথা বলা একদম শরীয়ত সম্মত নয় এবং পাপের কাজ। আজকে মুসলমান জুম্মার দিনে মসজিদের ভেতরে ঢুকে ক টাকা ব্যবসা করলি ভাই, তোর ভালো বিক্রি হয়েছে, ভেতরে হিসেব করছে, ঠিক কিনা কথা বলে? যেমন আমাদের সমাজের কিছু লোক আছে, আপনার পাড়াতে চেক করবেন, নামাজ পড়ে না এক ওয়াক্তের, চায়ের দোকানে তিন ঘন্টা আড্ডা মারে, কিন্তু তাদেরকে যখন ইমাম মুসল্লিরা বলতে যায় ভাই নামাজ পড়ো না কেন, বলে সময় হয় না, কিন্তু হারামখোর দু ঘন্টা আড্ডা মারছে। কোথায় কোথায় আড্ডা মারে? আমি বললাম বলে গিলাসটা আনলে নাকি? আমি বলে এসেছিলাম, ভুলে গিয়েছিল বেচারা, কি বুঝলেন? যাই হোক, আমার মুসলমান ভাই, থাক থাক ওখানেই থাক, অসুবিধা থাক। আমার মুসলমান ভাই, একটা কথা মাথায় রাখবেন যে আল্লাহর কসম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক আর চরিত্র দিয়ে ইসলাম প্রচার করেছেন। নবীজির এক একটা আখলাকে, এই যে পানিটা, এই এই পানিটা ঠান্ডা, আপনাদিকে পরীক্ষিত দেখিয়ে দিচ্ছি। আমার মোষটা ছোট আছে না বড় আছে? ছোট আছে। আমি যে এই পানিটা পান করব, বিসমিল্লাহ বললাম, তিন নিঃশ্বাসে পানি বিসমিল্লাহ বলে শুরু করা। আর সব থেকে বড় খেয়াল রাখা, আমার যে মোষটা আছে সেটা যেন পানির মধ্যে ডুবে না যায়, পানিটা হারাম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমেরিকা, লন্ডন, ব্রিটেনের বৈজ্ঞানিকরা এটার উপরে গবেষণা করলেন। কেন নবীজি বললেন যে মোচের মধ্যে মোষটা যদি পানির মধ্যে ডুবে যায় তাহলে সেই পানিটা পান করা হারাম হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা গবেষণা করার পরে খুঁজে পেল আমেরিকা, ব্রিটেন, লন্ডন, জাপান, জার্মানের ডাক্তাররা যে মোষ যদি পানির মধ্যে ডুবে, তার মধ্যে পয়জন যদি থাকে, সেই পয়জন যদি পেটে যায়, পেটের ক্ষতি হবে, নারীর ক্ষতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।